আজ আমি আবার নিয়ে চলে এসেছি ফ্রায়েড রাইসের একটা নতুন রেসিপি, যেটা খুব সহজেই আপনারা তাড়াতাড়ি বানিয়ে ফেলতে পারেন। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। শীতকাল মানেই অনেক রকম সবজি, আপনারা আপনাদের ইচ্ছে মতো সবজি ব্যবহার করতে পারেন। আমি এখানে ফ্রায়েড রাইসের জন্য নিয়ে নিয়েছি গাজর, ক্যাপসিকাম ও বিনস। সব সবজিগুলোকে প্রায় সমান সমান করে টুকরো করে কেটে নেব। চালগুলি জল বদলে ভালো করে 2-3 বার ধুয়ে নিতে হবে। এবার পাত্রে চাল সেদ্ধ করতে দেব। পাত্রের মধ্যে জল দিয়ে তাতে দুটি এলাচ, দুটো লবঙ্গ ও এক কুচি লেবু চিপে নেব এবং সেই জলে দিয়ে দেব চাল। মনে রাখবেন, চাল সেদ্ধ করার সময় ওভারকুক করবেন না। চালটা 90% হওয়ার পরেই বন্ধ করে দেবেন, কারণ ভাপে চাল কিছুটা সেদ্ধ হয়ে যায়। কড়াই গরম করে তাতে তেল দিয়ে কাজু ও কিশমিশটি ভেজে নেব। এখানে আমি সয়াবিন অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো অয়েল ব্যবহার করতে পারেন। সেম তেলে কেটে রাখা সবজিগুলি দিয়ে ভাজতে থাকব এবং কিছুক্ষণ ভাজার পরে তাতে দিয়ে দেব সামান্য পরিমাণ লবণ। সবজিগুলি প্রথমে হাই ফ্লেমে 2 মিনিট ভেজে নেব, তারপর ফ্লেম লো করে আরও 5 মিনিট মতো ভেজে নেব। তাহলেই আমাদের সবজি ভাজা হয়ে যাবে। সবজি ভাজা হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা কাজু কিশমিশ ও 2-3 চামচ মতো ঘি দিয়ে দেব। এরপর এর মধ্যে দিয়ে দেব সিদ্ধ করে রাখা ভাতটি এবং এটি ভালোভাবে নাড়াচাড়া করে সবজির সঙ্গে মিশিয়ে নেব। এরপর এতে সামান্য পরিমাণ লবণ ও 3-4 চামচ মতো চিনি দিয়ে তার মধ্যে 1 চামচ গরম মশলা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেব।
সব কিছু ভাতের মধ্যে যাতে ভালোভাবে মিশে যায় তাই কিছুক্ষণ ফ্লেম লো করে ভালোভাবে মেশাতে থাকব এবং ভালোভাবে পুরোটা নাড়াচাড়া করে নিলেই আমাদের fried rice একদম তৈরি। ভিডিওগুলি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না যেন। Thank you for watching.